অন্ধকারের শেষেই আলো। তুমি কি কখনো এমন অনুভব করেছ, এই বুঝি জীবনটা থেমে গেছে, চারপাশের সবাই কেমন এগিয়ে যাচ্ছে, কিন্তু তুমি যেন কোথাও আটকে গেছো? তোমার এই অনুভব ভুল না, কারণ আমরা সবাই একবার না একবার এমন জায়গায় এসে পড়ি। কিন্তু জানো, এই থেমে যাওয়ার মধ্যেই লুকিয়ে আছে নতুন শুরুর বীজ। কখনো কখনো থেমে যেতে হয় ভাবার জন্য, নিজেকে বুঝে নেয়ার জন্য। এটা কোনো ব্যর্থতা নয়, এটা সময় নিচ্ছে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে। তুমি নিজের সেরা সংস্করণে পৌঁছাতে সময় নিচ্ছ, সেটাই ঠিক। তুমি জানো না তুমি কতটা শক্তিশালী। তুমি জানো না তোমার ভিতর কত সম্ভাবনা ঘুমিয়ে আছে। তুমি জানো না আজকের কান্না আগামী দিনের হাসির বীজ বুনছে। তুমি যদি একবার ভেতরের আলোটা ধরতে পারো, কেউ আর তোমাকে থামাতে পারবে না। আজকে তোমাকে একা লাগছে, ভীষণ হতাশ। চলো আজ একটুখানি বিশ্বাস করি। কল্পনা করো একটা সুন্দর সকাল, সূর্য উঠেছে, হালকা বাতাস বইছে, পাখিরা গান গাইছে। এই দৃশ্য যেমনই সুন্দর, এমন একটা সুন্দর দিন তোমার জীবনেও আসবে। হয়তো আজ না, কিন্তু কাল, কিন্তু আসবেই, সত্যি আসবে। তুমি যদি বিশ্বাস করতে পারো যে তুমি পারবে, তাহলেই তুমি সত্যি সত্যি পারবে। তোমার ভেতরের ভয়, দুশ্চিন্তা, ব্যর্থতা, এরা সবাই অস্থায়ী। এই অনুভূতিগুলো তোমাকে থামাতে পারবে না যদি তুমি দাঁড়াতে জানো। নিজের দিকে তাকাও, তোমার শরীর, মন, আত্মা সব কিছুই লড়ে যাচ্ছে। তুমি একজন যোদ্ধা, এমন যোদ্ধা যে একা লড়ে, নীরবে কাঁদে, কিন্তু হার মানে না। তোমার জীবন একটা গল্প, এখন হয়তো ক্লাইম্যাক্সে, যেখানে সবকিছু এলোমেলো, কিন্তু জানো তো, ঠিক এখান থেকেই গল্প বদলাতে শুরু করে। একটা নতুন অধ্যায় শুরু হয়, সাহসের, সাফল্যের, ভালোবাসার। আজ যদি কেউ না থাকে পাশে, থাকো তুমি। তুমি নিজের পাশে থাকো, নিজেকে ভালোবাসো, কারণ তুমি যেটুকু ভালোবাসা পাওয়ার যোগ্য সেটা অন্য কেউ না, তুমি নিজে আগে দাও। ভুল করবে, স্বাভাবিক। তুমি হারবে, সত্যি। কান্না আসবে, ঠিক আছে, কিন্তু এরপরেও তুমি উঠে দাঁড়াবে। এইটাই তোমার শক্তি। তোমার জন্য অপেক্ষা করছে এক নতুন জীবন, যেখানে তোমার স্বপ্নগুলো ডানা মেলবে, তোমার আকাশ হবে নিজের মতো করে রঙিন। তুমি পারবে, আবার হাঁটতে শিখবে, আবার হাসতে শিখবে, আবার নিজের নামের পাশে সফল, বীর, অপরাজেয় লিখবে। শেষ কথাগুলো শুনে রাখো। যখনই মনে হবে তুমি হারিয়ে গেছো, মনে রেখো, তুমি এখনও আছো, আর তুমি যতক্ষণ আছো কিছুই শেষ না। তুমি শুরু করতে পারো একেবারে নতুন করে। তুমি পারবে, হ্যাঁ, তুমি সত্যিই পারবে।